বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে সুপারস্টার শব্দটি শুনলেই প্রথম যে নামটি মনে আসে তিনি শাকিব খান। ২ দশকেরও বেশি সময় ধরে ঢালিউডে রাজত্ব করে চলা এই নায়ক কেবল পর্দাতেই নয়, বাস্তব জীবনেও নিজের জনপ্রিয়তা ও তারকা মান ধরে রেখেছেন দুর্দান্তভাবে। তার পারিশ্রমিকের পরিমাণ, উপস্থিতির প্রভাব কিংবা ব্র্যান্ড ভ্যালু সব দিক দিয়েই তিনি এখন দেশের বিনোদন জগতের সবচেয়ে মূল্যবান নাম। সম্প্রতি আবারও সেই প্রমাণ মিলল রাজধানীর বনানীতে এক আন্তর্জাতিক অ্যাক্সেসরিজ ব্র্যান্ডের শোরুম উদ্বোধনী অনুষ্ঠানে। প্রধান অতিথি হিসেবে সেখানে হাজির হয়েছিলেন ঢালিউড কিং শাকিব খান। সময় মাত্র ২০ মিনিট, কিন্তু সেই স্বল্প সময়েই যেন পুরো পরিবেশ বদলে যায়। অনুষ্ঠানস্থলে ভিড়, সোশ্যাল মিডিয়ায় ছবি ও ভিডিওর ছড়াছড়ি, সব মিলিয়ে যেন এক উৎসবের আমেজ। তবে আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে একটাই সংখ্যা, ৩৫ লাখ টাকা। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, মাত্র ২০ মিনিটের উপস্থিতির জন্যই শাকিব খান পারিশ্রমিক নিয়েছেন প্রায় ৩৫ লাখ টাকা। হিসাব বলছে প্রতি মিনিটে প্রায় ১.৭৫ লাখ টাকা, অর্থাৎ তার এক মিনিটের হাসি, হাতনাড়া বা সেলফির মূল্য লাখ টাকারও বেশি। বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা দুই চলছে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছেন এটাই তারকা পাওয়ার, আবার কেউ বলছেন ২০ মিনিটে ৩৫, এটাই shakib economy. জনপ্রিয় উপস্থাপক ও রেডিও জকি গোলাম কিবরিয়া এই প্রসঙ্গে নিজের ফেসবুক পেজে লিখেছেন, বাংলাদেশের সুপারস্টার সময় দিয়েছে ২০ মিনিট, নিয়েছে ৩৫ লাখ। সংবাদ মাধ্যম সূত্রে কাজ ছিল একটা ব্র্যান্ড প্রমোট করা, কিন্তু কোথাও ব্র্যান্ডের নাম দেখি নাই, শুধু গোঁফ আর লুক নিয়ে মাতামাতি। ইন্টারেস্টিং। এদিকে শাকিব খান নিজেও নীরব থাকেননি। আজ দুপুরে নিজের ফেসবুক পেজে বনানীর সেই আলোচিত ইভেন্টের কিছু ছবি শেয়ার করেছেন তিনি। ছবিতে দেখা যায় তার নতুন লুকে তিনি আরও পরিণত ও আত্মবিশ্বাসী। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা ছবিগুলো ঘিরে প্রশংসার ঝড় তুলেছেন। তবে ২০ মিনিটে ৩৫ লাখ টাকার দাবির বিষয়ে শাকিব খান বা তার ঘনিষ্ঠ কেউ আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি। অনেকে বলছেন শাকিবের জনপ্রিয়তা এমনই যে একটি ব্র্যান্ডের জন্য তার সামান্য উপস্থিতিও কোটি টাকার প্রচারণার সমান প্রভাব ফেলতে পারে। শাকিব খানের এই উপস্থিতি যেন আবারও প্রমাণ করল তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি একটি ব্র্যান্ড, একটি ইকোনমি। তার নামের সঙ্গে যুক্ত প্রতিটি ঘটনা এখন শিরোনাম হয়, ট্রেন্ড হয়, আলোচনার জন্ম দেয়। এদিকে ব্যস্ত সময়ের মধ্যেই শাকিব খান এখন নতুন সিনেমা সোলজারের শুটিংয়ে অংশ নিচ্ছেন। সিনেমাটি পরিচালনা করছেন সাকিব ফাহাদ, আর এতে তার বিপরীতে আছেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। জানা গেছে, বড় বাজেট ও আধুনিক নির্মাণে তৈরি হতে যাওয়া এই সিনেমাটি মুক্তি পেতে পারে আগামী বছর। সব মিলিয়ে সময় বিক্রি নয়, শাকিব খান যেন বিক্রি করেন প্রতিটি মুহূর্তের ঝলকানি। আর তাই হয়তো ২০ মিনিটের জন্য ৩৫ লাখ টাকা শুনতে যতই অবিশ্বাস্য লাগুক, সেটাই আজকের বাস্তবতা, সেটাই shakib economy.